এবং তারা প্রিয় দর্শক আপনারা জানেন টানচারার যে মূল অর্থ যোগানদাতা বাহার খান আমাদের তারা এবং দুই দলের একটা করে গোল, একটা করে গোল। কসবার তৃতীয় গোল। দেখা যায়, দেখা যাক কার ভাগ্যে ফাইনালের টিকিট লিখেছে।
ওয়াল্লা রে, আর চাইতেছে কামার
এবং গোল, এবং গোল।
পানি বইরা রয়েছে মা।
মোবাইল কিন্তু জায়গা সময়
ইনশাল্লাহ যাইতো না, জায়গা ঠিক আছে, ইলেকট্রিক ডিভাইস যেহেতু ড্রাইভ দেয় না কেরে, বন্ধ হয়ে গেলে কেন একের একটা বিয়ে লইলে
কোনো কথা কইলাই এর মধ্যে একটা একটা করে শর্ট হয়েছে নাকি?
দুই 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 করে দুটোই দুইটা দুইটা।
কাটা দুই দিছে কাটা। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ যাবত দেখতেছেন ট্রাইবেকার চলতেছে বৃষ্টি বাজা মুভমেন্টে, দুটি করে শট হয়েছে এবং গোল হয়েছে। এই মুহূর্তে কসবা ফুটবল একাদশ শট করছে, 3 নম্বর শট, দেখা যাবে কি ঘটে, দেখা যাবে ফরেনার শট করছে। দর্শক একদম হাতে লেগে লেগে গোল। দর্শক তিনটে শট করেছে কসবা, তিনটে গোল হয়েছে। টানচারা শট করেছে দুটি, দুটি গোল হয়েছে। এই মুহূর্তে শট করবে টানচারা, তৃতীয় শট। দর্শক বৃষ্টি বাজা একটি মুভমেন্ট আপনাদের মধ্যে তুলে ধরলাম, টাইব্রেকার মুভমেন্ট। বিদ্যুৎ কিন্তু দেখতেছেন চমকাচ্ছে আকাশে। দর্শক 3 নম্বর শট টানচারার, চমৎকার একদম স্লো মোশন শট করেছে। তো দর্শক আপনারা আজকের এই ট্রাইব্রেকার থেকে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ট্রাইব্রেকার মুভমেন্টটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দর্শক এই মুহূর্তে চতুর্থ শট করবে কসবা ফুটবল একাদশ, দেখা যাবে এই মুহূর্তে চতুর্থ শট, ও গোল। দর্শক চারটি শট করেছে কসবা, চারটি গোল হয়েছে। টানচারা শট করেছে তিনটি, তিনটি গোল হয়েছে। এই মুহূর্তে টানচারা চতুর্থ শট করবে, দেখা যাবে কি ঘটে। দর্শক মাঠে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, চমৎকার চমৎকার। দর্শক চারটি করে শট হয়েছে এবং চারটি করে গোল হয়েছে। দর্শক বৃষ্টির কারণে কিন্তু ভিডিওর কোয়ালিটি একটু গোলা গোলা দেখাচ্ছে, মাঠে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে পঞ্চম শট করবে কসবা অঙ্করি ফুটবল ক্রীড়া সংঘ। দর্শক মাঠে দেখছেন কিভাবে চমকাচ্ছে, চমৎকার চমৎকার। আজকে কিন্তু সবগুলো শট কিন্তু স্লো মোশন হচ্ছে, একদম বুঝে সুঝে করছে ঠান্ডা মাথায়। বৃষ্টি বাজা মুভমেন্টে খুবই চমৎকার ফুটবল ট্রাইবেকার মুভমেন্ট আপনাদের মাঝে তুলে ধরলাম। এই মুহূর্তে শট করবে, পঞ্চম শট করবে টানচারা ফুটবল একাদশ। দর্শক টানচারা পঞ্চম শট, দেখা যাবে কি ঘটে।
যদি কোনো রকম ভাবে ভিন্ন রকম ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু ফলাফল হয়ে দাঁড়াবে, দেখা যাবে।
মিস হলেই শেষ।
ও মাই গড, 5টি করে শট হয়েছে এবং 5টি করে গোল হয়েছে। দর্শক, ফলাফল কিন্তু সমন্বয় রয়েছে। দর্শক, এই মুহূর্তে আবারও কিক হবে, এই মুহূর্তে কিক হবে 1-1, দেখা যাবে কি ঘটে। প্রথম কিক কসবা, দেখা যাবে কি ঘটে। প্রথম কিক কসবা, দেখা যাবে কি ঘটে। দর্শক, 1-1 শট হবে। প্রথম শট, ও গোল। নাটক হচ্ছে আজকে, বৃষ্টি ভেজা মোমেন্টে নাটক হচ্ছে। দর্শক, এই মুহূর্তে টানচারা, দর্শক, এই মুহূর্তে শট করবে টানচারা, একটি করে শট হচ্ছে, দেখা যাবে কি ঘটে। প্রচুর বৃষ্টি হচ্ছে মাঠে, এই বৃষ্টির মধ্যেই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। ও মাই গড, দর্শক জিতে গেল, জিতে গেল কসবা অঙ্কুরিত ক্রীড়া সংঘ জিতে গেল, কসবা ফুটবল একাদশ জিতে গেল, কসবা ফুটবল একাদশ জিতে গেল।